তোমার আল্লাহর কুদরতের মুখে হাসি ফুটে গেছে। মুসা বলতেছে, আল্লাহ মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্য অক্ষ করেছে, আপনি হাসতেছেন। আল্লাহ বলে, মুসা রে তুমি বড় চালাক, আমার জন্য যারা জীবনকে অক্ষ করে দিবে তারা কোনোদিন মরবে না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আপনাদের কি মনে হয় আল্লাহর জন্য যারা জীবন দেয় তারা মরে? মরে? এটা কার কথা? মাশাআল্লাহ। এই জন্যেই উকিল এসে বলতেছে, উকিল যে ভাইজান আপনার তো ফাঁসি কার্যকর হবে, আপনি খালি রাষ্ট্রপতির কাছে বাঁচার একটা দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি দয়া করে যদি আপনাকে মাফ করে দেয় আপনার ফাঁসি কার্যকর হবে না। তখন আসামি খালি মুচকি মুচকি হাসে। উকিল বলতেছে, আপনি পাগল নাকি, আপনি হাসেন কেন? বলে, তোমার কথা শুনে আমার হাসি লাগতেছে। তো উকিল বলতেছে, আমি কি এমন অন্যায় বললাম যে আমার কথা শুনে আপনার হাসি লাগতেছে? আসামি বলতেছে, পাগল, আমি এ পর্যন্ত তিনটা রাষ্ট্রপতি ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি। কয়জন? একটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা জিয়াউর রহমান, একটা জিল্লুর রহমান। যারা নিজেরা ক্ষমতা থাকতেই মরা যায় ওদের কাছে কোনো মুসলমান বাঁচার জন্য দরখাস্ত লিখবে না। জোরে কোন কথা ঠিক কি না? উকিল বলতেছে, এই গোয়ার কি করার কারণে আপনার ফাঁসি হবে। আসামি মুসকে মুসকে হাসে। উকিল বলে, হাসেন কেন? আসামি বলতেছে, তোমার কাছে মনে হচ্ছে ফাঁসি হবে, আর আমার বিশ্বাস আমার মৃত্যু হবে না, আল্লাহ পাক আমাকে শহীদদের মর্যাদা দিয়া দিবে। মা আহাদান ইয়াদখুলুল জান্নাতা ইউহিব্বু ইয়ারজি ইলা দুনিয়া ওয়া লাহু মা আলাল আরদি মিন শাইইন ইল্লা শাহীদুন ইয়াতামান্না আন ইয়ারজি ইলা দুনিয়া ফায়ুকতাল আশারা মাররাতান লিমা ইয়ারা মিনাল কারামাতি। রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। আল্লাহু আকবার। একজনের বয়স দশ বছর, একজনের বয়স আট বছর। দুই ভাই মায়ের কাছে বায়না ধরছে, মা আমরা শুনলাম যে আল্লাহর কাবা ঘর যখন আব্রাহা বাদশা ধ্বংস করে বেড়াইছিল তখন আল্লাহ তাআলা আবাবিল পাখি দিয়ে কাবা ঘর হেফাজত করছে। তো এখন বাইতুল মুকাদ্দাসে ইহুদির বাচ্চারা জুতা পাউদ্দা ঘুরতেছে, তাহলে আমরা করবো কি? মা বলতেছে, তোরাই হলে আবাবিল। সুবহানাল্লাহ খান। যেই কথা আবাবিল, ওরা দুই ভাই ওদের আবাবিল জিঙ্কা ছোট ছোট পাথর লিছে, ওরা দুই ভাই পাথর লিয়ে মারছে দৌড়।
আরে এক দৌড়ে গিয়ে দুই ভাই ইহুদির সৈন্যের দিকে মারছে পাথর। ওরা তো বুঝছে ওদের মধ্যে কোনো মানবতা নাই, বাচ্চারা পাথর মারছে, ওরা ঠাস ঠাস করে গুলি করছে। গুলি করার সাথে সাথে একজন মারাই গেছে আর একজন আহত হচ্ছে। এই খবর যখন মার কাছে দেওয়া হলো, মা দৌড়ে হাসপাতালে গেল, যাই দেখতেছে একজন দুনিয়াতে নাই আর একজন আহত অবস্থায়। যে দুনিয়াতে নাই তার কপালে চুমা দিয়া মা বলতেছে আলহামদুলিল্লাহ। যে দুনিয়া থেকে বিদায় নিছে ফিলিস্তিনের মা সন্তানের কপালে চুম্বন দিয়া বলতেছে আলহামদুলিল্লাহ। আর যে আহত অবস্থায় আছে তার কপালে চুমা দিয়া মা বলতেছে ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ। সাংবাদিক বলতেছে, মা আপনি কি পাগলি হয়ে গেছেন? আপনার যে সন্তান দুনিয়া থেকে বিদায় নিছে আপনি সেখানে আল্লাহর শুকরিয়া আদায় করলেন, আর যে সন্তান এখনো দুনিয়াতে জীবিত আছে আপনি সে জায়গায় ইন্নালিল্লাহ কেন পড়লেন? মা মুসকে মুসকে হাসি আর বলে, যেই সন্তান দুনিয়া থেকে বিদায় নিছে তোমরা মনে করতেছো বিদায় নিছে, কিন্তু আমি অন্তরের চক্ষু দিয়া তাকায় দেখি আমার সন্তান জান্নাতের বাগানে পাখি হয়ে উঠতেছে। আর আমার যে সন্তান আহত হয়েছে আমি ইন্নালিল্লাহ পড়ে বুঝাইলাম, বাজান তুই আবার শক্তি ফিরে পাবি, আবার আবাবিল পাখি হয়ে ওই বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করা লাগবে। এ পর্যন্ত বত্রিশ হাজার ফিলিস্তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মনে করতেছে রমজান মাসে তরমুজ পাইনি বলে আমি কাঁদতেছি, ইফতার আমার ভালো হচ্ছে না, আমি আজকে গরুর গোস্ত পাই না বলে আমি আফসোস করি, আমি গরুর গোস্ত সেহরিতে খাই না, কিন্তু ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চারা আজকে ঘাসকে জুস বানায় খায়। আর গোটা পৃথিবীর মুসলমানের দিকে তাকায় বলে, মুসলমানের আরে শোনো, তোমাদের তারাবি আছে, সেহরি আছে, তোমাদের রোজা আছে, ইফতার আছে, কিন্তু ফিলিস্তিনের মুসলমানের তারাবি আছে, সেহরি নাই, রোজা আছে, ইফতার নাই। এরপরও আমরা আল্লাহর জন্য জীবন দিব। বাইতুল মুকাদ্দাসকে আমরা পৃথিবীর বুকে ইহুদিদের দখলে যেতে দিব না। মুসা বলে, আল্লাহ মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনি, আমি আপনার জন্য অক্ষ করেছি, আপনার জন্য অক্ষ করেছি আল্লাহ। মরাই যখন লাগবে ভাই, ও যুবকেরা, মরাই যখন লাগবে কোরআন বিজয়ের আন্দোলন করতে হবে। শুধু কোরআনের ওয়াজ শুনলে হবে না, এই বাংলাদেশে কোরআনের আইন আমাদের চলা লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে আমাদের মৃত্যুটা মরাই যখন লাগবে, আপনার চিন্তা করেন তো এখানে কে কে মরবেন না? সবাই মরবেন? কতক্ষণ পর মরবেন?
যখন আল্লাহ রাসূল সাহাবীদের সামনে কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলেন, কি আয়াত? আল্লাযী, ঘড়ি কিন্তু আমার হাতত আছে, কোনো টেনশন আপনাদের করা লাগবে না। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। এটা কোন সূরা? সূরা মুলকের দুই নম্বর আয়াত। দেখেন এখানে রাসূল বলতেছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, কোরআন থেকে যখন তেলাওয়াত করছেন তখন সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আগে হলো জীবন তারপরে মৃত্যু, আর আল্লাহ আগে মৃত্যু তারপরে জীবন বলার কারণ কি? কারণ কোরআন শরীফের ব্যাখ্যাই তো আল্লাহ রাসূল করে দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল বললেন সাহাবীরা, এ খালাকাল মাউতা ওয়াল হায়াতা ব্যাখ্যা যদি শুনবার চাও তাহলে তোমাদের মধ্যে আমি জানতে চাই তোমরা মৃত্যুকে কত দূরে রাখছো, তোমার হায়াত থেকে তোমার মৃত্যুকে তোমরা কত দূরে রাখছো। একজন সাহাবী দাঁড়িয়ে বলে, রাসূলুল্লাহ, সকালবেলা সূর্য উদয় হওয়া দেখেছি, ওই সূর্য অস্ত দেখতে পারবো কিনা এর চাইতেও মৃত্যুকে আমি নিকটে মনে করি। সকালবেলা সূর্য উদয় হওয়া দেখছে, ওটা আবার অস্ত যাবে কিনা, ওই পর্যন্ত বাঁচবো তার কোনো গ্যারান্টি। আল্লাহ রাসূল বললেন তুমি মৃত্যুকে অনেক দূরে রেখেছো। আর একজন সাহাবী দাঁড়িয়ে বলে, রাসূলুল্লাহ, আমি ফজরের নামাজ আদায় করেছি, জোহরের নামাজ পর্যন্ত আমি বাঁচবো কিনা এর চাইতেও মৃত্যুকে আমি নিকটে মনে করি। মানে ফজর পড়েছি, জোহর পর্যন্ত হায়াত আছে কিনা এর চাইতেও মৃত্যুকে আমি নিকটে মনে করি। আল্লাহ রাসূল বলে তুমি মৃত্যুকে অনেক দূরে রেখেছো। একজন সাহাবী বলে, রাসূলুল্লাহ, দুই রাকাত নামাজের নিয়ত করলাম, এক রাকাত নামাজ পড়ার পরে আর এক রাকাত নামাজ পড়তে পারবো কিনা এর চাইতেও মৃত্যুকে নিকটে মনে করি। আল্লাহ রাসূল বললেন তুমিও মৃত্যুকে অনেক দূরে রেখেছো। আবু বকর বলে, রাসূলুল্লাহ, এক রাকাতের মধ্যে দুইটা সেজদা, এক সেজদা দেওয়ার পরে আর একটা সেজদা আমি দিতে পারবো কিনা এর চাইতেও মৃত্যুকে নিকটে মনে করি। আল্লাহ রাসূল বলে, আবু বকর, তুমিও মৃত্যুকে দূরে রেখেছো বাবা, আমি রাসূল বিশ্বাস করি এক নিঃশ্বাস টান দিয়ে নেওয়ার পরে ওই নিঃশ্বাস ছাড়তে পারবো কিনা এর চাইতেও মৃত্যু আমার চাইতেও অতি নিকটে। এই জন্য আগে আল্লাহ বলেছেন খালাকাল মাওতা, আর আমরা দুনিয়াতে এসে মরার কথা ভুলে গেছি।
মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ, তিনটা কারণের মধ্যে দুইটা কারণ বলেছি। এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না, আর দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র কার জন্যে? এ জোরে কোন, কার জন্যে? আর তিন নম্বর কারণ হলো মুসা বলতেছে, আল্লাহ বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আপনারা বলেন তো আয়াতের বাংলা অর্থ কি? এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, দুনিয়াটা কি? আর আখিরাত চিরস্থায়ী। মুসা বলতেছে, আল্লাহ এই মৃত্যুর মাধ্যমে ক্ষণস্থায়ী জীবনের পরিসমাপ্তি হবে, আমি চিরস্থায়ী জীবন পেয়ে যাব। আপনারা বলেন তো, আপনারা মরে গেলে কি আসলে মরে যাবেন? মরে যাবেন? অনেকে মনে করে মরে গেল রে, মরে গেল রে। পঞ্চ আত্মা পঞ্চরুহ হিসাবেতে দেখা যায় একে দুইয়েরই জনম, পরমাত্মার মরণ নাই। কে বলে মানুষ মরে, মানুষ মরিলে তবে বিচার হবে কার? আমাদের মৃত্যু হবে না, আমাদের দেহ কবরে যাবে, কিন্তু আমাদের ভিতরের পাখির কোনো কবর হবে না। এই যে কষ্ট করে রোজা রাখছেন, খুব খেয়াল করেন, মানুষ দুনিয়াতে নামাজ পড়ে আল্লাহর জন্যও পড়ে, আবার মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, আছে না নাই? জোরে করে আছে না নাই? দেখবেন বাড়িতে নামাজ পড়ে খালি একা ধারছে মারে, আর মসজিদের মধ্যে গেলি চিন্তা করে আমি যে নামাজ পড়তেছি কেউ না তো কেউ আমাকে দেখতেছে। তার মানে বোঝা গেল আল্লাহর জন্যেও নামাজ পড়ে, আবার মানুষকে দেখানোর জন্যেও নামাজ পড়ে। মানুষ যাকাত দেয় আল্লাহর জন্যে দেয়, আবার মানুষকে দেখানোর জন্য যাকাত দেয়। এখন যাকাত দেওয়ার ছবি ফেসবুকে ইউটিউবে ছাইড়া দেয়, জোরে কোন কথা ঠিক কিনা? তার মানে বোঝা গেল যাকাত আল্লাহর জন্যও দেয়, মানুষকে দেখানোর জন্যও দেয়। মানুষ যে হজ করে আল্লাহর জন্যই হজ করে, আবার নামের আগে আলহাজ না বললে মন খারাপ করে, জোরে কোন কথা ঠিক কিনা? তার মানে কি বুঝলেন? নামাজ আল্লাহর জন্য পড়ে, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। যাকাত আল্লাহর জন্যও দেয়, মানুষকে দেখানোর জন্যও দেয়। হজ আল্লাহর জন্যও করে, মানুষকে দেখানোর জন্য করে। কিন্তু ষোলো ঘন্টা সেই সবে সাদেক থেকে সূর্য অস্ত দেওয়া পর্যন্ত ষোলো ঘন্টা মানুষ পানাহার বাদ দিয়া, খাওয়া বাদ দিয়া রোজা রাখে। এটা কোনোদিন মানুষকে দেখানোর জন্যে রাখে না। কারণ বইয়ের সামনে আমি রোজা আছি, আমি যদি বাথরুমে যাই ঢক ঢক করে পানি খাই, আমার বউ কি বুঝবার পারবে নাকি? জোরে কোন পারবে নাকি? আচ্ছা, আমি যত বড়ই হুজুর হই না কেন, আমি আপনাদের এলাকায় আইছি, দেখতেছেন আমি রোজা আছি, কিন্তু আমি যখন বাথরুমে গেলাম, দুপুরবেলায় গোসল করলাম, ওই গোসল করার সময় ঠান্ডা পানি মাথার উপর দিয়ে, আমার চোখের উপর দিয়ে, নাকের উপর দিয়ে, মুখের উপর দিয়ে যাচ্ছে, মুখ কিন্তু হা করতেছে।
দেখবেন হঠাৎ এক ফোঁটা পানি যদি অসতর্ক মুহূর্তে আমার গলার মধ্যে যায়, আমি খক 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 করি, জোরে কোন কথা ঠিক কিনা? ফেরেশতাকে আল্লাহ তোমার বান্দা তো পানি খায়নি, আল্লাহ ওযু করতে গিয়ে হঠাৎ সামান্য পানি সন্দেহ করতেছে, গলার মধ্যে গেছে, তারপরে খক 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 করতেছে। আল্লাহ বলে আমার ভয়ে কোনোদিন আমাকে দেখে নাই, আমার ভয়ে তারা রোজা রাখতেছে, যার কারণে সামান্য পানি মুখের মধ্যে যায়নি, খালি সন্দেহ হওয়ার কারণে খক খক করতেছে। ফেরেশতাকে আল্লাহ এরা কি কোনোদিন আপনাকে দেখছে? বলে না, আমাকে দেখে নাই। আপনার জান্নাতকে দেখছে? বলে না, জান্নাত দেখে নাই। জাহান্নাম কি দেখছে? বলে না, দেখে নাই। তাহলে আপনাকে না দেখে, জান্নাত না দেখে, জাহান্নাম না দেখে এই যে গরমের মধ্যে সারাদিন ষোলো ঘন্টা তারা রোজা রাখলো কার জন্যে? আল্লাহ বলে ফেরেশতা তোরা সাক্ষী থাক, রোজা শুধু আমার জন্যে, আমি আল্লাহর জন্যে রোজা রেখেছে, আর আমি আল্লাহ তাআলা এদেরকে দুইটা পুরস্কার দিব। একটা পুরস্কার দুনিয়ায় ইফতারের সময়, আর একটা পুরস্কার হলো রাইহান নামক দরজা দিয়া যখন জান্নাতে ঢুকবে ওই সময় আমি আল্লাহ ওদেরকে রিসেপশন করে জান্নাতের মধ্যে প্রবেশ করায়া নেব। সালামুন পড়েন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কিন্তু দেখেন, এটি একটা কথা মন খারাপ করেন না, এই যে সামান্য পানি ভিতরে যায়নি তাই আমি কি সতর্ক, তাই না? কিন্তু সুদ খাওয়ার ব্যাপারে, ঘুষ খাওয়ার ব্যাপারে এ কথা কয় না। একেবারে আমার জমির আল বুঝিন, আমি কাটতে কাটতে এই চিকন হয়ে গেছে। আগে কিন্তু সব জমির আলতে দৌড়ান যেত, তোর কথা ঠিক না? এখন কোদাল মারতে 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 আমি সামান্য পানি ভিতরে ঢুকাই না, কিন্তু দুই কোদাল মাটি ওটা খাওয়া কি? হুম, রে খালি কোরআনের আইন যদি থাকতো বাংলাদেশে, তাহলে আজকে আমি ইউটিউবে দেখলাম একজন হিসাব করেছে বাংলাদেশের নয় জন ধনী আছে, নয় জন, কয়জন? নয় জন ধনীর সম্পদের জাকাত যদি বাংলাদেশের প্রত্যেক গ্রামে গ্রামে বন্টন করে দিত, তাহলে প্রত্যেকটা গ্রামে এক কোটি করে গরিবেরা জাকাতের টাকা পেত। জোরে কোন সুবহানাল্লাহ। আর তেরো হাজার কোটিপতি আছে, নয় জন হচ্ছে ধনী আর তেরো হাজার কোটিপতি, যাদের কম করে হলেও দুই কোটি টাকা আছে। তাহলে দুই কোটি টাকার পাঁচ লাখ টাকা জাকাত, তাহলে তেরো হাজার কোটিপতি পাঁচ লাখ করে টাকা, মানে দুই কোটি এটা নিম্ন, শতকরা আড়াই টাকা জাকাত দিলে আমাকে সুদেরও ব্যাংক থাকতো, কথা কয় না, থাকতো, সব সুদেরও ব্যাংকের কবর হতো, জাকাত ভিত্তিক অর্থনীতি চালু হতো, বাংলাদেশের কোনো গরিব ধনীর বাড়িতে যাওয়া লাগতো না, বরং ধনীরাই গরিবের দরজায় দরজায় সে জাকাতের টাকা দিত। জোরে কোন কথা ঠিক না? এক সময় এমন হতো গরিবেরা ধনিক দেখলি দরজা বন্ধ করে দিত। ধনী লোক টাকার ব্যাগলে বলতো, কে ভাই, ভাই রে তোর টাকা তোকে দিবে যাচ্ছি ভাই, আমার একশো টাকার মধ্যে তুই আড়াই টাকা, তুই দরজা বন্ধ করলি কেন? তখন গরিব বলতেছে, মাফ কর, তুই আর এক দরজার যা। এক ব্যাগ টাকা আর এক দরজাত গেছে, ওই ধনিক দেখে দরজা বন্ধ করে দিছে। কে ভাই রে, ও ভাই তোর টাকা দিবে রাখছি ভাই, টাকা লে, মাফ কর। ওই এক ব্যাগ টাকা লে সাত দিন ঘুরিছে, তোর এখন কয়দিন ঘুরছে, একটা গরিবও টাকা লেনি। চিন্তা করতেছে লোকালয়ের মধ্যে হবি না রে, দেখি মরুভূমির মধ্যে যাই। মরুভূমির মধ্যে যায় দেখে গাছের ছায়া একজন বস্তা মাথার দিয়ে ঘুম পাড়তেছে। তো ব্যাগালা মনে করছে যাক বা সাত দিন পর একটা গরিব পাচ্ছি, যা সালাম দিছে, আসসালামু আলাইকুম, বস্তালা লাভ দুটো বলতেছে আলহামদুলিল্লাহ। ব্যাগালাকে কেরে ভাই সালাম দিলাম, ও আলাইকুম না বলে আলহামদুলিল্লাহ কি? বলে এক বস্তা টাকা নিয়ে পনেরো দিন হলে ঘুরতেছি। তো গরিব মনে করে আল্লাহ শুকরিয়া আদায় করছি। ব্যাগলা কয় আমি ঘুরি সাত দিন, তুই ঘুরিস পনেরো দিন, তাহলে গরিব গেল কোন জায়গায়? সুদের অর্থনীতিকে কবর দিয়া জাকাত ভিত্তিক কোরআনের অর্থনীতি যখন বাংলাদেশে চালু হবে, এই বাংলাদেশে অনুবীক্ষণ যন্ত্র দিয়েও খুঁজলে গরিব পাওয়া যাবে না। জোরে কোন কথা ঠিক কথা কয়? এই রমজান মাসে আর যাই করেন ভাইজান, শেষ মেসেজ হলো সবচাইতে বড় বিপদ হলো কোরআনের ওয়াজ শুনি কিন্তু কোরআন বিজয়ের আন্দোলন করি না। জোরে কোন কথা ঠিক কিনা? আজ থেকে আমরা সবাই যারা এখানে উপস্থিত হয়েছি সবাই কোরআন বিজয়ের আন্দোলন করব। কারা কারা করবেন হাত তোলেন তো দেখি। আল্লাহ আল্লাহ এই হাতগুলো কোরআনের পক্ষে কবুল করে নাও। জোরে কোন আমিন আমিন।